গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমার সকালটা কেমন কেটেছে চলো আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে সকালটা একদমই অন্যরকম ছিল। আজ অনেক বছর পর কিন্তু ঠাম্মা এসেছে আমাদের বাড়িতে। তো এইদিকে দেখো, ঠাম্মাকে দেখে তো আমি একদম পুরো অবাক হয়ে গেছি। আর ঠাম্মা এসে না আমার পিছনে ঠিক এভাবে দাঁড়িয়েছিল। তো পিছন ঘুরে ঠাম্মাকে দেখে আর কি বলবো।
আসো এদিকে ঘোরো। ঠাম্মা কিন্তু আমাদের বাড়িতে প্রায় 2-2.5 বছর পরে আসলো। অনেক দিন আগে একবার এসেছিল। আসলে ঠাম্মার বয়স হয়ে গেছে তো, তো অনেকটা দূরের রাস্তা। ঠাম্মা গাড়ি চেপে এতক্ষণ বসে থাকতে পারে না, তো সেই জন্য আসে না। না ঠাম্মা, অনেক দূর মনে হয় না তোমার কাছে?
হ্যাঁ।
হ্যাঁ। আর আমাকে যখন বিয়ে দিবে তখন ঠাম্মার ইচ্ছে ছিল অনেক দূরে বিয়ে দিবে। আর এখন যখন অনেক দূরে বিয়ে হলো তখন আবার ঠাম্মা বলছে এত দূর কি করে যাই, তো এরকম আর কি। যাই হোক, আর এখন আমি আর ঠাম্মা না এখানে হচ্ছে আমার বিয়ের কয়েকটা ছবি দেখছিলাম, দাঁড়াও দেখাচ্ছি। এই বিয়ের ছবিগুলো আমরা দেখছিলাম এখন, আমি আর ঠাম্মা, আমি আর ঠাম্মা এই ছবিগুলো এখন দেখছিলাম। এই হচ্ছে আমার দাদা, এটা হচ্ছে দাদা আমার জেঠুর ছেলে, এই হচ্ছে আমার বাবা, আমার বাবু, মা, আর এইদিকে হচ্ছে আমার জেঠু, এটা হচ্ছে আমার জেঠু, ছোট জেঠু। আর এই ছোট্ট যে ছেলেটা দেখা যাচ্ছে একটু একটু, এটা আমার ছোট ভাই। তো দেখো এই হচ্ছে আমার বিয়ের কিছু ছবি। আরো আছে ছবি, ঠাম্মা দেখবা?
আর কি আর দেখতো?
আরো আছে, চলো।
হ্যাঁ, কত বড় আর
চলো আরো দেখাই তোমাকে, দাঁড়াও।
আর এখন কিন্তু সন্ধ্যার সময় একদম দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, তখন আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো ঠাম্মা আসার পথে মিষ্টি নিয়ে এসেছিলো আমাদের জন্য, তো সেগুলোই আর কি এখন বসে খাচ্ছি। আমি, মা, সোনা আর ঠাম্মা, তো আমরা চারজনই বসে কিন্তু মিষ্টি খাচ্ছি। আর সঙ্গে কিন্তু অনেক আড্ডা, গল্প এগুলোই চলছে। আর সামনে কিন্তু টিভিটা অন করা ছিল, তো আমরা টিভিও দেখছি, গল্পও করছি। আর এই মিষ্টিটা না আমার খুব ভালো লাগে, কালো জাম, তো এটা আমার একটা খুব ফেভারিট মিষ্টি। আর হাতে দেখো একটা পান নিয়ে বসেছি, কেন জানো? কারণ এই পানটা কিন্তু আজকে আমি খাবো। খুব ইচ্ছে হলো মিষ্টি খাওয়ার পর একটু পান খাবো। আর তোমাদের দাদাভাই তো একদমই পছন্দ করে না পান খাওয়া, তো এই টাইমে তো আর ও বাড়ি নেই, তাই আর কি খাবো। আর ও পছন্দ করে না ঠিকই, তবে মাকে কিন্তু ঠিক এনে দেয়, কারণ মা হচ্ছে একটু পান সুপুরি খেতে খুব ভালোবাসে, তাই মাকে কিন্তু ও এনে দেয়। তো যাই হোক, আর এইদিকে দেখো বাইরে থেকে হাওয়া আসছিল বলে ঠাম্মা বলছিল যে ঠান্ডা লাগছে, তাই আর কি জানালাটা বন্ধ করে দিলাম।
আর এটা না আমি বিকেলবেলায় দেখো রেডি করে রেখেছিলাম। এটার মধ্যে আছে কিন্তু সুজি আর পরিমাণ মতো লবণ, আর আছে কিন্তু দুধ, ঠিক আছে। এটা দিয়ে আমি কিন্তু 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর যদি এটা খুব ঘন হয়ে যেত তাহলে এটার মধ্যে আরেকটু আমি দুধ মিশিয়ে নিতাম, তাহলে ব্যাস। আর না আমি এর মধ্যে কিন্তু সামান্য একটু চিনি দিব, তাতে টেস্টটা কিন্তু একটু বেশি ভালো হয়। তো চল, এই যে বাটিটার মধ্যে কিন্তু একটু তেল দিয়ে দিয়েছি, এটার মধ্যে ঢেলে দিব। এই যে দেখো, এটা দেওয়া হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমি আগে থেকে জল বসিয়ে রেখেছিলাম। আর এদিকে এই যে ফুটোটা, এটা কিন্তু আমি একটু বন্ধ করে দিলাম। এভাবে এটা দিয়ে তারপরে না এরকম করে একটু ঢাকা দিয়ে রেখে দিব, তারপর এটা দিব।
হাই।
দেখাটাই বড় গো।
দেখাটাই বড় গো। আর ঠাম্মাকে তো দেখলেই কতদিন পরে আসলো ঠাম্মা আমাদের বাড়ি, আমাদের বাড়ি কতদিন পরে আসছে। আমার মনে হচ্ছে আমি গেলাম ঠাম্মাদের বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে। আমার মনে হচ্ছে আমি বাবার বাড়িতে এসেছি, কারণ আমার ঠাম্মা হচ্ছে আমাদের বাড়িতে আমার বিয়ের পর 3 থেকে 4 বার, এর বেশি কিন্তু আসেনি, ঠিক আছে। সেই জন্য আমি না এবার যখন আসলো আমার একদম বিশ্বাস হচ্ছে না যে ঠাম্মা আমাদের বাড়িতে এসছে। আমি ঠাম্মাকে বারবার করে বলছিলাম, ঠাম্মা আমার কিন্তু মনে হচ্ছে আমি তোমাদের বাড়িতে গিয়েছি, মানে বাবার বাড়িতে গিয়েছি এরকম মনে হচ্ছে। তো যাই হোক,
কে কে ছোলা খায়?
যেটা হচ্ছে সকালবেলায় খাওয়ার কথা সেটা হচ্ছে এখন খাচ্ছি,
না, রাত্রে খাচ্ছি।
সময় পাইছি না।
মনে নেই।
আর এদিকে আরেকজনের অবস্থা দেখো, এত ঠান্ডার মধ্যেও কিন্তু উনি কোনো সোয়েটার পরেনি। ওনাকে আমি যখনই যাব সোয়েটার পরাতে তখনই উনি হাত জোর করে কান্নাকাটি শুরু করে দেয়, ওর শুধু গরম লাগে। তো যাই হোক,
এই যে দেখো কত সুন্দর উঠে গেল ভাপা পিঠা।
পিঠা পিঠা পাপা পিঠা।
আর এই দিকে দেখো গরম গরম চা কিন্তু হয়ে গেছে। তো চলো এবার চাটাকে নামিয়ে নেওয়ার পালা।